আমি কই আমরা তো জোর কইরা বেরিয়ে হচ্ছে মাইয়া ফান্ডে ফর্দা করেন থেহারা গিতা আমরা যে গরু ছাগল দি এটি হাফ পেন্ট ফিনতে কাটা এটি আটতা আছে না তো তোমার বউরে তুমি উদ্যম করে সাইডা দিয়ে আর ফর্দা করেন থেহা কি আমরা হিন্দি নেই গরু ছাগল দি উদ্যম করে তোর তার যদি উদ্যম করে সাইডা দিতে মন লাগা ছাড়া দাও ঠিক কি না কো বিরুদ্ধে কথা কইবা ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ করে বিরানব্বই জন লোক যেই দেশে মুসলমান যেই দেশে হকানি পীর মশায় খারাপ নেমটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে হরের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে টিকির বদলে যেন টুপি পড়তে শিখিয়েছে শ্রীর জায়গায় যেন মোহাম্মদ লিখতে শিখিয়েছে যেই দেশের মুসলমান এসান নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায় যেই দেশের মুসলমান ফজরের রাজান শুনলে আবার ঘুম ভাঙে সেই সবকরা বীরানব্বই জন্য কুশঙ্গনের দেশে তুমি পদ্দার বিরুদ্ধে কথা বলো আমি বলেছি রাজধানীতে বসে পুলিশ পাহারা ইসলামের বিরোধিতা করা সহজ পাল্লা বিপুল আর জমি দেশে বলো বেল চামড়া নিয়ে ঢাকা দেওয়া যাবে না দাঁড়া গোল খাও আরাম না হালা কথা কয় না হারাম না হালা গরু খাওয়ান যে হালাল এটাও তো কিছু কিছু জায়গা বাদ দিয়া খাওয়ান লাগে গরু খাওয়ান হালাল দেখে কে লেগে তুই লাঞ্চ লুম্বে রেখে তুই অসুভ্য মনটা যা ধরে তা ক মনে হয় যেন আমরা মামুর বেদ বেড়াইতে পাইছি এটা বাহার বাড়ি খার আসের দল কহলে দাউদ কান্দি যখন আমি এই অসটা করছি এক বুড়া বেড়া ফাল দিয়ে খেড়িয়া করতে কৌ আমি কে কো তে কে হলো আইসি তে কৌ আমি কই তারে ফাইলে কিতা করলে লই কই যে ফানি লাগাইলে আমি তারে থুতাইয়া গোসল করাই লাইলাব বাড়াই তিন ছত্তা বড় কোন দেশ কথা কস ঠিক কি না পাও ঠিক আল্লাহ maaf করুক সবাই কোনা আমি আমিন আব্বার জীবনে পরীক্ষা কয় ডারে 40টা গেছে কয়ডা তিনটা 60টা 60টা মারহাবা কয় না চতুর্থ পরীক্ষা চলতে আছে আব্বার জি জি আব্বা কি ফেল না ফাস আব্বা কি শক্ত হইয়া বইয়া রইছে না লরে শক্ত হইয়া বইয়া রইছে আব্বা লরুন নে বেড়া না তোমরা এটা পরীক্ষার হলো গিয়া থর থর এমনি কাফ টুল বেড়াইয়া কাফে তা হেডমাস্টর স্যারে আওয়াজ শুনে দৌড়ে যাই সেখানে কাফে কিতা দৌড় দিয়া যা দেখে তে যে বইয়া রইছে এই এটাও কাফে তে ও কাফে স্যারে কয় তুমি কাফো গেল কয় স্যার কাফি না তে করছে কি তা কাফা থামানে লেগে সামনে টুলো হাত দিয়ে বইছে ওর সামনে একটা বেড়াইয়া কাফ তুমি কাফা কাফি শুরু করছো কেন স্যার কাফা দহনও শুরু হইছে না

আমার দোষ আমি যাই যাই হলে কাল তাহলে আমিও কমছি আরে তারো তো কাঁদতে তারও বাপ মারা গেছে তুমি কাঁদছো কে তার দেখা দেখি এই হগলের দেখা দেখি তাই বেড়াইয়া উ দেখা আমারে আমারে ওয়াজও লাগাই দিয়া তোমরা আডা আডি করবা আমি হেই হুজু কথা তো আরেকটা মনে পড়ছে আমার মাহফিল পড়ছিল মা বা ফেরি ঘাটের হেই ফারো এই ফারো না হেই ফারো তা আমি যার জীবনে গেছি না পৈলার বার যখন গেলাম যারা হেফারো গেছে তারা ঋজি গেলাম ফেরির নিয়ম কানুন কি তোর সব ব্যাপারে সাবধান থেকে করলাম সাংঘাতিক এই সমস্যা আছে খুব সাবধানে হোটেল টুটেলও খাইতে বুঝ করে রাখাইয় তা আমি আমার আবার ইলিশ মাছ দেখলে মনটা করে দুগলা ভাত খাইয়া লই তা আমি গেছি হেফারো গিয়া এটা ওয়াশ করে আইতার সময় আমি এক ফেরি গালের হোটেলও খাইতাম বইছি আমি শুনছি এইতান বলে খাইতো বোয়াইয়া মাছ টাস ফাতো দিয়া আপনি যখন মাছের টুকরাটা বাইঙ্গা সারবেন নিয়ে বলে দৌড় দেয় কয়

তা আমি যখন মাত্র মাছের মাথাটা খুব দূরে খাইয়ে সারছি এমন সময় একটা দৌড় দেয় হুজুর লঞ্চ এটা দিতে আসে আমি আমি তাড়াতাড়ি ফেকাট করে দেয় আমি লঞ্চ বইয়া খা আমি হন খাইতে পারতাম না লঞ্চ বইয়া খাই তারা দিলে এটা নিয়ে কয় বুধয় সাততে দেরি হইব বুধয় অহনে কয় ফেকাট করে দে অহনে কয় সারতে বুধ একটু দেরি হইব আমি কারণ তো পড়ছে কেন হয়েছে না তো মার হাবা কয়নি একটা লুকে জুড়ে কোন আছেন না মার হাবা হন আগুন জ্বলাইছে কথা মনে আছে নি রে হন আগুন জ্বলাইছে সেই রা আববারে করছে কি তা হালাইতে গেছে পরে এখন আল্লাহর কি কুদরত হেমাইরা হেমাইরা বেড়াই আগুনের কাছে যায় আববারে লইয়া আববার গাও আগুন লাগোনারা গেতেন দি ওই সাসা ফোটা গন্ধ ছুটতেছে গেছে লেখতে সহ্য করতে পারতাছেন আগুনে এতেন গাও লাগে এতেন দৌড় দিয়ে ফিসে যাই যায় এখন শয়তানে বুদ্ধিজীবীর ভাব বেড়াই আসলে ঘুরতে আছে তো সকলে কয় পাঠার বুধ বুধ মানুষের পাঠার জিগারে কেমনে হালাম যাইব তো জিগে ভাই আপনার তো ইব্রাহিম আগুন হালাম লইয়া বিপদ ভুড়া রয়েছি এবার আর আগুন হালামের কোনো লাইন টেন নাই কোনো লাইন আছে না এটা সরব গাছ বানাও লম্বা করে গাছের মাথাতে এবার আরে বান্ধ এই মাথা তো দিয়া আগুনের উফরি নিয়ে সাইডে দিব তো সারে তখন শয়তানির খেলা যে শেষ আল্লাহর খেলা হেন সরব গাছের মাথাত বান্ধা টান দিয়া যখন ঘুরান দিতে যাইব লড়ে না কেউ

আল্লাহ কয় সরক গাছ বানাইবা ফেরেস্তা দিয়ে ধরাই না ঠেলতে পারবা লাফতে পারতা না ঠিক এখন যত বসুইরা কামলা আছে সব দিয়ে লাগাইছে সরক গাছ দল লড়ে না আবার শয়তানে বুদ্ধি দিছে এই সরক গাছের গড়ার মধ্যে আইনা যদি আকাম কুকাম করাইতে পারো বেড়া বেদি আইনা ফোলা মাই আইনা যদি আকাম কুকাম করাইতে পারো রহমতের ফেরেস্তা আকামের জায়গা থাহে না তখন দেখবা যে রহমতের ফেরেস্তা যাইবা তখন দেখবা তোমরা সড়ক গাছ দাও না গুড়া যাবো গা এই পলিসি নমরুদের পলিসি আজকে বাংলাদেশে অ্যাপ্লাই হচ্ছে আমার যুবক যুবকদের ট্রান্সজেন্ডারের নামে অবৈধ কাজ করব আমার দেশে প্রকাশ ঘটাতে চায় তারা মনে করেছে আকাম কুকাম করান গেলে এই আল্লাহর ওলির বাংলাদেশের আর ফেরেশতা থাকবে না ঠিক কি না বলো রহমতের ফেরেশতা বিদায় করে দেওয়ার জন্য সমস্ত পায় তারা চলতেছে আমার ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি এই ব্যাপারে একটা সুন্দর কথা বলেছেন কয় যে এখন যে তারা কইতে আছে শরীফা কয়দিন পরে আটকা মনে করতেছে শরীফে আমি শরীফ না আমি শরীফা এই কথা কইলে শরীফে মনে মনে চিন্তা করতে আছে আমি শরীফ না আমি শরীফা এই কথা কইয়া তে যদি মাইয়াফারের হোস্টেলও ঢুকতে পারে কিন্তু তারপরে কি তৈরি আমি কইয়া তখন লাগবো তো না উজিবিল্লা কেন এবার বিজানুর রহমান আজারি সুন্দর একটা কথা কইছে শিয়াল যদি আইয়া কয় শিয়ালে শিয়ালে যদি আপনারা কয় এই যে আমার শিয়াল দেখতে আছেন আমি আসলে শিয়াল না মনে মনে মুরগি আমি মনে মনে কি আপনারা না আমার শিয়াল দেখেন পুরা মুরগি আচ্ছা ও শিয়ালে যদি আপনারা আইয়া গৃহস্থের কাছে এই কথা কয় যে আমি শিয়াল না আমি মুরগি কেউ মুরগার তল তারা জায়গা দিবেননি তোমার কথা বলা জায়গা দিবেন কেটে তো মনে মনে মুরগি হয়ে রয়েছে জায়গা দিলে অসুবিধা কি আপনি কেবেন বেটা সিটা তোর আমি হিয়াল চিনি না রে তোর তুই ফোরো বারো চান দেড় বারো ডাল লেগে তুই তুই ওখানে সব মুরগি হইতি তুই মনে মনে মুরগি কইলে আমরা তোর মুরগার আতালো দে আমরা কি এত বেহতা তোমার মুরগার আতালো দে তুমি হ্যাঁ নিয়ে গিয়া সেটা কইবা যদিও তোমরা দেখতেছ আমি মনে মনে মুরগি আসলে আমি শিয়াল তোমার আসল রূপ বাড়িবো আতালটার ভিতর ঢুকলে না ঠিক নি রে শিয়ালে যত যত একো শিয়ালে যতবার একক আমি মনে মনে মুরগি শিয়াল যেমন কেউ মুরগার আতালো দেয় না শরীফে যতই মনে মনে কৌ আমি শরীফা তারে ভাইয়াফানের লোকে দেওয়া যাইতো না ঠিক গজবে সারে না তোমরা রে গজবে ধরে না এখন আরো খাল কাটতে গজব লাইন করতে আছে ঠিক কি রাখো গজবে তোমরা রে ধরে না আরো গজব লাগবো তোমরা আচ্ছা যাও কথা শেষ করার সৌভান আল্লাহ কি জানি আমি কি এতক্ষণ ওয়াজ কথা মার হাবা কয় না সেটা দিতা কষ্ট হইতে আছে আবার শেষ পরীক্ষাটার কথা কইতে আছি মার হাবা না এখন যখন সড়ক গাছ ঘুরান দিছে সড়ক গাছ ঘুরে নি সড়ক গাছ তো ঘুরে না ফেরেস্তান যা দিয়ে তৈরি বোঝা রয়েছে ফেরেস্তান কি বসুই কামলা না পারবো কথা কথা পারবো সড়ক গাছ তো ঘুরে না এখন শেতানে বুদ্ধি দিছে আগাম কুকাম করাও রকমতের ফেরেস্তা যাইবো গা এখন যুবক যুবতী এক না সেটা অবৈধ মেলা নেশা শুরু করাইছে সব ফেরেস্তা সাইডে দিয়ে গেছে গা সরক গাছ যখন গুরান দিছে পরে করে সরক গাছ ঘুরিয়া আগুনের মাধ্যান গেছে গা ইব্রাহিম ইব্রাহিম যখন আগুনের মাধ্যান গেছে জিব্রাই আইয়া সেটা ইব্রাহিম কানে কানে কয় আপনি কন আগুন রে আগুন তুই থাইন্দা যাইতা আগুনের থাইন্দা যাইব গা পরীক্ষা করে ইব্রাহিমে কয় রাডা আমি যে আগুনের মাধ্যান আইছি আল্লাহ দেখে না সব ভালো না আমি আল্লাহরে ডাক দিতা আমারও সব থেহা সব দেহা আমার আল্লাহর কোনো ইয়ে নাই মায়া নাই আমি আগুন আইছি আমি কইতাম কেনে যে আল্লাহ আমার আগুনতে বাঁচাও কে আল্লাহ আল্লাহকে না যদি আল্লাহ মনে করে আমি আগুন ফুড়া মরলে ভালো হইব এতে কুছ পড়া নেহি আমি মরতে রাজি ইমান দিতে রাজি না ঠিক এখন সড়ক যখন ঘুরান দিছে ইব্রাহিম কখনো হ কথা আব্বা কো আব্বা হন আগুনের উফরে এখন আল্লাহ চপ কইরা সাইডা দিছে আগুনের উফরে নিয়ে তারা দড়ির বান কাটটা দিছে আব্বা আগুনের ভিতরে ফলে গেছে ফরসে ফরে আব্বা এই খেয়াল করে সিহন কত তাই ফরছি আমরা আব্বা দেখলো আগুন হগলে দেখলো আগুন আব্বা ফলল আগুন আব্বা ভিতরে গিয়ে দেখে জান্নাতের টুকরা তুই বলছি আব্বাই মনে মনে কয় বাইরেতে ভিতরটা বালা বাইরেরতে মশালার ভিতরটা অনেক ভালো কি আরাম নরম বিছনা যার নাতি না টানা নাতি শীতোষ্ণ এয়ার কন্ডিশন আব্বায় আরাম করে হইতে দেহে যে শরীরে ফুরে তল ফুরে গেছে গা কি একটা আরামের কারবার কিছু খাইতে মনে ধরলে মনে মনে চিন্তা করলে খানা ইয়া করে সুভানালোক নদ এর ভিতরে দিয়া গেছে গা চল্লিশ দিন কয় দিন চল্লিশ দে নোংরু দে প্রত্যেক দিন

একদিন নমরুদে যখন গিয়া চল্লিশ দিনের মাথা নমরুদে সকালবেলা ফজরের পরে দিয়া আগুনের কাছে যা মুচকি মুচকি হাসতে আছে আল্লাহ তো জলমের আইস দেওয়া আম তোমার যখন এবার হাসে আর মনে মনে কইতাছে আরে ইব্রাহিম নিজের দুঃখে নিজে ফাটি চললি রে আজ আগুনে ফুইরে মরলি এর ভিতরে দিয়া নমরুদে দে আগুনের ভিতরে কি তা জানি ল সবাই আনা লাগে না দিই কতক্ষণ সাইয়া থেকে দেখে লড়াটা আগবাইছি আছে লড়াটা গইতে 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 তপ নমরুদের সামনে দিয়াই আসি না খেরি সেরা কয় কি নমরুদ সেলটা আসেনি বালা আচ্ছা ও এবার আপনার আপনার সত্য কথা কইবেন বানাইয়া কথা কোনের দরকার নাই আপনি এক মাস হইছে আপনার আব্বা মারা গেছে প্রত্যেকদিন দিন ফজরের পরে আপনি আব্বার কবর জিয়ারত করতেন গেছেন একদিন কবর জিয়ারত করে সেটা আব্বা আপনার আরাইয়া কি যে কষ্টে আছি আপনি রুমটাও হলো খালি আপনার বিছানাটা কেউ হতে না আপনি যদি থাকতেন হতলে নই আপনি তো কবরে গেলেন গা আমরা আর আপনার হতাইতাম পারলাম না এর ভিতরে আপনি মনে হচ্ছে আল্লাহ আমিন কই মুখটা ফসা দিছেন আপনি আব্বাস যদি উঠা সেটা কয় আমি কিছু ভরে গেছিলাম গা আয় বাদ যাই আপনি কি এখনো ওমা গো কইয়া সিলেন দিবে দৌড় দিয়া লাইবে দৌড় দিব বেড়াও তো ওমা গো কইয়া জাগাত বে হুস না নমরুদ যখন দেখছে যে চল্লিশ দিন পরে ইব্রাহিম বাড়ি উঠতেছে তে কি হুস না বেহুস না তো খোদা তো কলজা তো শক্ত তে বেহুশ হইছেনা কিন্তু মুহম্মদ তো তোতলা মিলেগা তো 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 তুমি এমনি আইছ গো কই এমনে নে তো যে তোমারই জাগুনে ধরে না কই ধরব কেমনে সব আল্লাহর কোনখানে না তো ধরব কম দে আগুন বানাইছে কারা দেখেন আমরার আব্বার কি বুদ্ধি দেখেন আগুন বানাইছে কারা কা আগুন তো বানাইছে আমি আমি না আল্লাহ কই তুমি যদি এই খেয়াল করেন সিহুন কথা কই তুমি যদি নমরুদ আগুন বানাইতা আগুনে তোমার কথা হুন লইল আমারে ফুল লইল তুমি আগুন বানাইছো না আগুন বানাইছে আমার আল্লাহ আল্লাহ কইছে আগুন রে আমার ইব্রাহিম রে ফুরিস না ওই আগুনে আল্লাহর কথা শুনছে আমারে ফুরছে না তাইলে বুঝা গেল তুমি আসল আল্লাহ না আসল আল্লাহ হে আল্লাহ যে আল্লাহ আগুন বানাইছে ঠিক কিনা কও এখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাড়ি আইছে নমরুদে খুব পেরেশানি আবার ইব্রাহিম এই নমরুদে ডাক দিয়া কইব ইব্রাহিম তোরে অনেক শাসন করছি রে তোরে কথায় দরে না খেলা হবে ফাইনাল খেলা কি তাই তোমার লগে অনেক কইছে এক সেটটা আবার মারবো আইয়ো খেলা হইবো সামনাসামনি নোংরুদে চিললেন দেখো দমক দিয়েন না দমক দিয়েন না দমকে ডোরেন না বলে দেরি না হেপ কে না গাও আইন মরিয় খেলা অসুখ করবো রে জমার ভোরে আইন সব লই যাবে নমরুদ হাতি ঘোড়া উট ভেড়া দম্বা নর্তকি গায়কি সব আইন রেডি করছে এরপরে হি মালাই হিসালা আইয়া সো দুর্বল দুর্বল কিছু মুসলমান লইয়া খেরইছে খেরইছে পরে হেতানি নমুনা দিকা ইব্রাহিমের লগের যারা মুসলমান তারা কয় ইব্রাহিম কয় কি কয় আমরা কি এই তারার লগে যুদ্ধ করণ লাগবো ইব্রাহিম কম এটা কি কথা ডরাইও না ইব্রাহিম আবার আল্লাহ রে ডাকিস আল্লাহ এই আমার লোকের তারা দি কয় তারার যুদ্ধ তারা দিয়ে একটা ছুট ছুটো আতি বইয়া রয়েছে আমরা তারা তারার লগে ফারবো যুদ্ধ করত কিতা কয় তারা ওখান কিতা করতা আল্লাহ ডাক দেখ ইব্রাহিম ও ইব্রাহিম তারা এরকম মাটো থাকতো যা করার আমি করাম সব ভালো লোক জানলাম মাঠ সারিস না মাঠ সারিস না যা করার আমি করাম তোর দুম খালি খেরুই থাক কোনো মতে আমি করা এর ভিতর দিয়া ইব্রাহিম আলাইসাল্লাম বাহিনী লোক খেরুই রয়েছে নবরুদের বাহিনী বইয়া রইছে খেলা আল্লাহ শুরু হইছে আল্লাহ তা বারো কথা এই ডাক দিয়ে বিচারটা চাই তোমাদের ভিতরে ছোটো কোন প্রাণী আছো আস আমার একটা খেলা যুদ্ধ করা লাগবে এখন বিভিন্ন প্রাণীরা যাইতে আছে আল্লাহ কয় আরও ছোটো এরপরে শেষ হয়ে মশাই গেছে মশাই কয় আল্লাহ আপনি বলে ছোটো বিচারে আমরা তো ছোটো কিতা করণ লাগবো কর কফার মানি কফার আমি যে এত মানুষদের শুইলে রক্ত বার করে ফারামি আমরা খালি কইবেন কোন ফাইয়া কোন আপনি কইবেন ও ওআইলা খালি সাইরা না বন অনুমতি দিয়া আর আল্লাহ কইছে যাও এই সব মশারের জনম্রদের আক্রমণ করো নম্রদের বাহিনী রূপের আক্রমণ করো সব মশাই গিয়া, নম্রদের যারা বড় বড় সেনাপতি আছিল ناحيه দিও দুহে মগজকীয় সুই দা সাইড দি আস্তে করে ঘোরা আতির ফিটেতে পড়ে যায় কে ইব্রাহিমে কই মু ফিটা পড়া দিলো নাইতেন দি দুতেতে সেগড় কিতা এর ভিতরে দিয়া একের ল্যাংরা মশাই যাইতে আছে আর বাহি মশায় আইতে আছে ল্যাংরাটায় কয় কি দারে তোরা কি আল্লাহর দরবারতে দায়িত্ব লই আইয়া ফস কই না তোর লাগে বইয়া না থাম ল্যাংরা কয় না না তো ল্যাংরা মশায় কয় কি দমকি করে কিতা কয় ল্যাংরা মশায় এই মসজিদে এই আল্লাহর কাছে গিয়া কয় আল্লাহ আমি আমি ল্যাংরাড়ে কোনো দায়িত্ব দায়িত্ব দিতা না কারে তুই ল্যাংরা পারবি নি কয় আল্লাহ তুমি খালি কইয়া না বা ফাড়ি না না ফাড়ি যা তুই যখন মেহনত করে আইছতে তুই দৌড়বি বটারে এখন দায়িত্ব দিয়ে দিছে আল্লাহ ল্যাংড়া মশাই মাঠে গিয়া সেটা এখানে নবরুদ কেন হলো এখন নবরুদ কে